প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য, এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমার জীবন আমার লক্ষ্য। লক্ষ্য খুঁজে নিয়ে সাজায় জীবনের পিড়ি, দক্ষ হয়ে পাড়ি দিই চ্যালেঞ্জের সকল সিঁড়ি। আমরা নিজেকে নিয়ে অনেক স্বপ্ন দেখি। কোনো স্বপ্ন একদিন হয়তো সত্যি হয়ে ওঠে, আবার কোনো স্বপ্ন হয়তো কখনো সাফল্যের মুখই দেখতে পায় না। নিজেকে সফল জায়গায় দেখতে হলে নিজেকে জানা চাই সবার আগে। নিজের আগ্রহের জায়গা খুঁজে নিয়ে দক্ষতার বীজ বপন করতে হয়। নিজেকে জানি, ঈশানের বদলে যাওয়া। ঈশান সবসময় হাসি খুশি থাকে, কিন্তু পড়াশোনায় মন নেই। তবে বিদ্যালয়ের যে কোনো কাজে তার আগ্রহ অনেক। উচ্ছল ঈশান একদিন খুব মনমরা হয়ে ক্লাসে বসে আছে দেখে ওর শিক্ষক খুব অবাক হয়ে জানতে চায় চাইলেন, কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? ঈশান মাথা নিচু করে ফেলল। এরপর কাচুমাচু হয়ে বলল, আসার পথে একটি কুকুরকে পানি খাওয়াচ্ছিলাম, তাই দেখে পাড়ার পরিচিত একজন ভেংচি কেটেছে আর বলেছে এসব নিয়ে থাকলে আমার জীবনটাই নাকি বরবাদ হয়ে যাবে, আর আমাকে দিয়ে কিচ্ছু হবে না। শিক্ষকের কাছে ঈশানের মাথায় হাত বুলিয়ে দিলেন এবং বললেন, মোটেও না, তুমি ঠিক কাজটি করেছ, উনি তোমাকে ভুল বুঝেছেন। তবে ঈশানের ফলাফল নিয়ে তার শ্রেণী শিক্ষক খুব চিন্তিত। তিনি অনেক ভেবেচিন্তে একটি ছক বানালেন। ছকটির নাম দিলেন আমার পথ। টিফিনের সময় ঈশানকে ডেকে ছকটি দিয়ে বললেন, এটি তুমি নিজে পূরণ করবে এবং তোমার ক্ষেত্রে যা সত্যি তাই লিখবে। দুই দিন পর আমার কাছে জমা দেবে। ঈশান এটি পূরণ করতে গিয়ে খুব মজা পেল। শিক্ষক ঈশানের পূরণ করা ছকটি হাতে পেয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করে বুঝলেন প্রাণীর প্রতি ঈশানের অন্যরকম ভালো লাগার অনুভূতি রয়েছে। ভবিষ্যতে অ্যানিম্যাল কেয়ার বা প্রাণীর উপর গবেষণা সংক্রান্ত পড়াশোনা করলে সে পূর্ণ মনোযোগ ও আগ্রহ নিয়ে কাজ করতে পারবে। শিক্ষক এ ধরনের কিছু বই লাইব্রেরি থেকে এনে ঈশানকে বাড়িতে পড়ার জন্য দিলেন। কিছুদিনের মধ্যেই ঈশানের আচরণে একটি পরিবর্তন চলে এলো। সে তার নিজের পড়াশোনায় অনেক মনোযোগী হয়ে উঠল।
এই গল্পের উপর একটি দলগত কাজ দেওয়া আছে। উপরের গল্পটি ভালোভাবে পড়ো এবং ঈশানের আচরণে কেন পরিবর্তন এলো তা দলগতভাবে আলোচনা করে ক্লাসের নিচে নিজেদের মতামত ব্যাখ্যা করো। তাহলে চলো এখন আমরা এই দলগত কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, সবাই নিজের পছন্দের অগ্রাধিকার দিতে চায়। প্রাণীর প্রতি ঈশানের অন্যরকম ভালো লাগার অনুভূতি রয়েছে। শিক্ষক বুঝতে পারলেন ভবিষ্যতে অ্যানিম্যাল কেয়ার বা প্রাণীর উপর গবেষণা সংক্রান্ত পড়াশোনা করলে ঈশান পূর্ণ মনোযোগ ও আগ্রহ নিয়ে কাজ করতে পারবে। এ ধরনের এ ধারণা থেকে তিনি এ ধরনের কিছু বই লাইব্রেরি থেকে এনে ঈশানকে বাড়িতে পড়ার জন্য দিলেন। ঈশানের পছন্দের বিষয়ে বই খুব আগ্রহ নিয়ে পড়ল। এতে তার মানসিকতার পরিবর্তন হলো। কিছুদিনের মধ্যেই ঈশানের আচরণেও একটি পরিবর্তন চলে এলো। অর্থাৎ যে কোনো কাজে নিজের পছন্দের বিষয় অগ্রাধিকার পেলে আনুষঙ্গিক বিষয়সমূহও অগ্রাধিকার পেয়ে যায়। এই ছিল এই দলগত কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বিরাশি পৃষ্ঠার ছক সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।